হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম Eyecon shop পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের স্কিন অনুযায়ী ফেসকে হোয়াইটেনিং এবং মেস্তা মুক্ত করার জন্য খুবই চমৎকার একটি ক্রিম নিয়ে হাজির হলাম। ক্রিমটির নাম হচ্ছে kissing anti melasma and whitening cream. এই কিসিং অ্যান্টি মেলাজমা এবং হোয়াইটেনিং ক্রিমটি যদি আপনারা আপনাদের ফেসে ব্যবহার করেন, আপনাদের স্কিনকে হোয়াইটেনিং করবে হেলদিভাবে, কোনো ধরনের ক্ষতি ছাড়া। আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনাদের স্কিনে যদি লাল তিল থাকে সেটাও দূর করতে সাহায্য করবে। যে সকল আপু এবং ভাইয়াদের ফেসে প্রচুর পরিমাণে মেস্তা রয়েছে, বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করেছেন, দেখছেন মেস্তাটা ক্রিমটা ইউজ করলে চলে যায়, কিন্তু আবার অফ করে দিলে মেস্তাটা ফিরে আসে। আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, এটা টোটাল তিনটা ব্যবহার করবেন, আপনারা দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। একটা ব্যবহার করলে যখন দেখবেন আপনাদের ফেসে পরিবর্তন লক্ষ্য করতে পারছেন, তখন আপনাদের মনে একটা আস্থা আসবে, না ক্রিমটা খুবই ভালো, ফেসে পরিবর্তন হয়েছে, তাহলে এটা ব্যবহার করে দেখি। তখন আপনারা আরও দুইটা ব্যবহার করবেন। এই ক্রিমটা আপনারা যদি ব্যবহার করেন, আপনাদের ফেসের মেস্তা যতই পুরানো হোক সেটা দূর করবে, তার পাশাপাশি স্কিনকে হোয়াইটেনিং করতে সাহায্য করবে। অনেকে তো অনেক ধরনের ক্রিমই ইউজ করেছে, যেটা মনে করেন কোনোটা কার্যকারিতাটা ভালো, কোনোটা আবার কম। আমরা বলবো আপনারা এই ক্রিমটা নেবেন, এটা আপনাদের স্কিনকে টান টান করতেও সাহায্য করবে, স্কিনের গ্লাম আপ এবং গ্লোয়িংটা বাড়িয়ে তুলবে। যে সকল আপুদের এবং ভাইয়াদের সূর্যের তাপে স্কিনটা ছোপ ছোপ কালো দাগ বসে গেছে, স্কিনে ব্রণের দাগ রয়েছে, সেই সকল ব্রণের দাগ এবং ছোপ ছোপ কালো দাগটা দূর করবে এই কিসিং অ্যান্টি মেলাজমা এবং হোয়াইটেনিং ক্রিমটি। এটা আপনারা ব্যবহার করলে আপনাদের সকল ধরনের দাগ দূর হবে। তার পাশাপাশি এটা আপনারা ঘাড়ের যে কালো দাগ আছে সেই জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, সেই কালো দাগ দূর করতেও সাহায্য করবে এই ক্রিমটা। এই ক্রিমটি আপনার থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আর এটার আপনার কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, করলার যে কালারটা সেটারই একটা কালার। এটা করলা আর বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি, খুবই চমৎকারভাবে এটা আপনাদের স্কিনে কাজ করবে। অনেক দিন ধরে অনেক আপুরা আমাকে একটি কথা বলতে চায়, ভাইয়া আপনাদের স্কিন তো সেন্সিটিভ, আবার অনেকের স্কিন ড্রাই হয়, তাদের জন্য একটা ক্রিম নিয়ে আসেন। আপনারা এটা সেন্সিটিভ স্কিনও ব্যবহার করতে পারবেন। যাদের স্কিন পাতলা হয়ে গেছে বিভিন্ন ধরনের ক্রিমে কিন্তু ফেসে মেস্তা রয়েছে, আপনারা এই ক্রিমটা নেবেন। এটা সেন্সিটিভ স্কিনের জন্য খুবই চমৎকার একটি ক্রিম। আর স্কিন যতই পাতলা হোক সে কোনো সমস্যা করবে না আপনাদের স্কিনে, নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। আপনাদের মেস্তা দূর হবে, তার পাশাপাশি হোয়াইটেনিং হবে এবং বগলের এবং ঘাড়ের যে কালো দাগ আছে সেটাও এটা ব্যবহার করতে পারবেন, সেই জায়গাটাও হোয়াইটেনিং করতে সাহায্য করবে। এই চমৎকার ক্রিমটা আমরা প্রাইস রাখছি 850 টাকা। 850 টাকার মাধ্যমে এই চমৎকার একটি ক্রিম আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আজকের এই ক্রিমটি আপনারা দেখতে পাচ্ছেন কত উপকারিতা রয়েছে এই ক্রিমটা, আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে অর্ডার করতে চান, আমাদের ভিডিওর উপর দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে, আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলেও হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।